বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক অঞ্চল ওমান উপসাগরে সম্প্রতি ঘটেছে একটি চাঞ্চল্যকর ঘটনা। ইরানের সামরিক বাহিনী এই অঞ্চলে একটি তেলবাহী ট্যাংকার জব্দ করেছে, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইরানি গণমাধ্যমের তথ্যমতে, জাহাজটিতে মোট 18 জন ক্রু সদস্য ছিলেন। তারা ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের নাগরিক। অভিযোগ করা হচ্ছে, ট্যাঙ্কারটি অবৈধভাবে প্রায় 6 মিলিয়ন লিটার ডিজেল পাচারের চেষ্টা করছিল। আরও বিস্ময়কর বিষয় হল, জাহাজটির নেভিগেশন সিস্টেম বন্ধ রাখা হয়েছিল, যা সামুদ্রিক আইন অনুযায়ী গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত। এই ঘটনায় এখন পর্যন্ত বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে জাহাজটিতে বাংলাদেশি নাবিক থাকার কারণে বিষয়টি দেশের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ওমান উপসাগর শুধুমাত্র একটি জলরাশি নয়, বরং এটি বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ শিরা। এই উপসাগরের মাধ্যমেই পারস্য উপসাগর থেকে ভারত মহাসাগর হয়ে বিশ্বের বিভিন্ন দেশে তেল, গ্যাস ও অন্যান্য পণ্য পরিবহন করা হয়। হরমুজ প্রণালীর সঙ্গে সংযুক্ত থাকার কারণে এই পথটি মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস রপ্তানির জন্য অত্যন্ত কৌশলগত। এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মধ্যে বাণিজ্যিক যোগাযোগের ক্ষেত্রেও ওমান উপসাগরের ভূমিকা অপরিসীম। প্রতিদিন শত শত বাণিজ্যিক জাহাজ এই রুট ব্যবহার করে, যার উপর নির্ভর করে বৈশ্বিক অর্থনীতির একটি বড় অংশ। ইরানে জ্বালানির দাম তুলনামূলকভাবে কম হওয়ায় এই অঞ্চল দীর্ঘদিন ধরেই জ্বালানি পাচারের জন্য ঝুঁকিপূর্ণ হিসাবে পরিচিত। সে কারণেই ইরানি নিরাপত্তা বাহিনী নিয়মিতভাবে এই এলাকায় নজরদারি ও অভিযান পরিচালনা করে থাকে। এই ট্যাঙ্কার জব্দের ঘটনা আবারও প্রমাণ করে, ওমান উপসাগর শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, এটি আন্তর্জাতিক রাজনীতি, নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থেরও এক গুরুত্বপূর্ণ মঞ্চ।